একশো টাকা দাও, আমার আব্বুটা ঘুমিয়ে আছে, তাকে চিকিৎসা করতে হবে। আসসালামু আলাইকুম। ঠিক এমন ভাষাটি উচ্চারণ করেছিল যে আমার ছোট ভাই, যিনি আজকে গত রাত্রেই মোটর বাইকে অ্যাক্সিডেন্ট করে তিনি পরপারে চলে গেছেন, আর তিনি বেঁচে উঠতে পারেননি। তাকে চিকিৎসার জন্য যতটুকু আমি শুনতে পেলাম যে ঢাকা নেওয়ার পথেই তিনি আসলে মৃত্যুবরণ করেন। যে যখন অ্যাক্সিডেন্টটা হয়েছিল মোটর বাইকে, এই ছোট বাইকটি মনোহরদী উপজেলায় হেতিন্দি নামক একটা গ্রাম আছে, সেই স্থান দিয়ে রোড দিয়ে আসতেছিল। ঠিক ট্রলি গাড়ি যেটা বলি আমরা, রাস্তা দিয়ে চলে, সেই ট্রলি গাড়ির সাথে নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে। এমন আমি প্রায় দশ বারো জনের সাথে কথা বলেছিলাম, ঠিক সেমটি আমাকে বলল। তো রাত্রে অনেক কুয়াশা, অনেক শীত, সেই কারণে হয়তো হতে পারে তাকে মেডিকেলের বারান্দা রাখা হলো, অনেকে চেনে না, না জানাতে ট্রিটমেন্টটা অনেক দেরিতে হয়েছে, মনোহরদী স্বাস্থ্য কমপ্লেক্সে রাখা হয়েছিল। সেইভাবে আর তখন যখন অনেক পরে আত্মীয় স্বজন জানতে ছিল, ঠিক সেই মর্মান্তিক ঘটনার সময় যখন সেই বাহলুল কথা বলছিল না, ঠিক তার বাচ্চাটি হয়তো বা পাঁচ চার পাঁচ বছর বয়স, তখন দাদাকে বলেছিল, দাদা, আসলে বলাটা অনেকেই আবেগপ্রবৃত হয়ে যাচ্ছে যে দাদা একশো টাকা দাও, আমার বাবা কথা বলছে না, চিকিৎসা করতে হবে। আসলে এই কথাটি কিন্তু আসলে অনেক কষ্টের, বিশেষ করে যে ছোট বাচ্চা কি হবে তার এখন। আল্লাহ মানুষের মৃত্যুটা এমন এক সময় দেয় যখন আসলে কিছুই করার থাকে না। তো এখনও তাকে দাফন করা হয়নি, গত রাত্রে মৃত্যু হলেও তার একটা বোন জামাই সিঙ্গাপুর থাকে, এখনও ফ্রিজিং গাড়িতে অ্যাম্বুলেন্সে রাখা হয়েছে বাড়িতে। হয়তো ইনশাল্লাহ আগামীকাল সকালে তাকে দাফন করা হবে। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। যতটুকু আমার সাথে যতটুকু চেনা, ছোট্টকাল থেকেই তো দেখা, খুব সহজ সরলভাবে জীবনযাপন করেছে। আসলে কর্মব্যস্ততায় বিবাহিত জীবনের পরে নিজেকে যতটুকুভাবে সেটেল করার চেষ্টা করেছে, কিন্তু একটা একটা চাকরি করেছে, সে ওয়ালটনের ওয়ালটনের শোরুমে চাকরি করেছে, তারপর বিকাশে চাকরি করেছে, সিঙ্গাপুর গিয়েছিল এবং সৌদিতে গিয়েছিল। আসলে কোথাও তার অবস্থানটা কেন জানি স্থায়ীভাবে কিছু হচ্ছে না, হয়তোবা তার ভাগ্যের নির্মম পরিহাস ছিল এটা। তাই বর্তমানে যারা যেসব বাবা মায়েরা আসলে খুব শখ করে আউশ করে ছেলেদেরকে মোটর বাইক কিনে দিয়েছেন, তাদের জন্য কিন্তু এটা একটা উদাহরণ হয়ে থাকবে। দেখুন, আপনাদের যারা শখ করে মোটর বাইক কিনে দিয়েছেন, টাকা আছে বলে, তারা কিন্তু অবশ্যই সাবধান থাকবেন। আপনার ছেলে কত কিলোমিটার বেগে গাড়ি চালাচ্ছে, কিভাবে গাড়ি চালাচ্ছে, এখন কুয়াশা অনেক আছন্দ, এই যে অল্প বয়সে ছেলে, তার বয়সটা কত, হয়তো বা বত্রিশ, তেত্রিশ বা পঁয়ত্রিশ। আজকে দেখুন অনাগত দুইটা বাচ্চা রেখে সে পৃথিবীতে নাই, তার দায়িত্বটা কে নেবে? তার আর ভাইও নাই, সে এক বাপের একটাই সন্তান, সে বাপটার মনটা কি বলে? আল্লাহ মানুষের এমন মৃত্যুটা যেন আল্লাহ তাআলা না দেয়। আসলে খুব অসহায়ভাবে তার ওয়াইফ এবং তার বাচ্চাগুলো সে দুনিয়াতে রেখে চলে গেল। কিছুই করার নেই। আসলে অবুঝ সন্তান, তারাও বুঝে না, বোঝার উপায় নেই। যখন বুঝদার হবে, সে বাচ্চাটুকু বড় হবে, বাবার আদর আর পাবে না। একটা বাবা থাকা না থাকাটা যে একটা বট গাছের ছায়া, না থাকাটা যে কত হাহাকার, আমরা বড় হয়ে আমরা বুঝতেছি।
আমরা বড় হয়ে বুঝতেছি, আর সে তো ছোট্ট শিশু, তার কত কিছুর দরকার, কে দেখবে এগুলো? আল্লাহ যেন সকলের মঙ্গল করে। আমরা আসুন তাই সবাই যারা গাড়ি ড্রাইভ করব, বিশেষ করে motor bike, hundred percent safety রেখে, হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল রেখে আমরা আমাদের জীবনের নিরাপত্তার কথা চিন্তা করে কিন্তু আমরা গাড়ি চালাবো।